মগরাহাট ট্রেকার স্ট্যান্ডের কাছে কি সঠিক হোমিওপ্যাথি ক্লিনিক কি এর এক ডাক্তারবাবু ছিলেন, যিনি তার সমাজসেবামূলক চিকিৎসার জন্য এলাকায় সুপরিচিত। তিনি দরিদ্র রোগীদের বিনামূল্যে চিকিৎসা দিতেন, বিশেষ করে যারা হজমের সমস্যায় ভুগতেন। একদিন এক রোগী এলেন, যিনি বুক জ্বালা, অম্বল আর বমির সমস্যায় কষ্ট পাচ্ছিলেন। তিনি বর্ণনা করলেন, খাওয়ার পর তার পেট ফাঁপে, টক ঢেকুর ওঠে আর বুকে তীব্র জ্বালাপোড়া হয়। খাবারে তার কোনো ইচ্ছা ছিল না, বিশেষ করে তৈলাক্ত খাবারে তিনি অরুচি বোধ করতেন। গরমে তার সমস্যা বাড়ত, ঠান্ডায় কিছুটা আরাম পেতেন। তিনি প্রচুর ঘামতেন, বিশেষ করে রাতে, আর পিপাসা ছিল তীব্র, ঠান্ডা জলের জন্য বারবার তৃষ্ণা হতো। ডাক্তারবাবু মনোযোগ দিয়ে শুনলেন। তিনি বুঝলেন, রোগীর লক্ষণগুলো জিম অরবেনিমের সাথে মিলে যায়, যা হোমিওপ্যাথিতে হজমের সমস্যা, বিশেষ করে অম্বল ও বুক জ্বালার জন্য ব্যবহৃত হয়। এই ওষুধের লক্ষণসমূহের মধ্যে রয়েছে পাকস্থলীর অস্বস্তি, টক ঢেকুর, তৈলাক্ত খাবারে অরুচি, গরমে অস্বস্তি, ঠান্ডায় স্বস্তি, রাত্রিকালীন ঘাম এবং তীব্র পিপাসা। মায়াজমের দিক থেকে রোগীর সাইকোটিক প্রবৃত্তি ছিল, যেখানে দীর্ঘস্থায়ী হজমের সমস্যা শরীর ও মনের উপর প্রভাব ফেলছিল। ডাক্তারবাবু রোগীকে জিম অরবেনাম তিন শূন্য দিলেন, দিনে দুবার সেবনের পরামর্শ দিয়ে। পাশাপাশি তিনি খাদ্যাভ্যাসে পরিবর্তনের পরামর্শ দিলেন, হালকা, সহজপাচ্য খাবার খেতে, তৈলাক্ত ও মশলাদার খাবার এড়াতে। তিনি বিনামূল্যে ওষুধ দিয়ে বললেন, এক সপ্তাহ পর আবার দেখা করবেন। কি রোগী ফিরে এলেন, তার অবস্থা অনেক উন্নত। বুক জ্বালা কমে গিয়েছিল, বমি বন্ধ হয়েছিল এবং খাওয়ার ইচ্ছা ফিরে এসেছিল। ডাক্তারবাবুর এই নিঃস্বার্থ সেবার কথা এলাকায় ছড়িয়ে পড়ল। তিনি শুধু ওষুধই দিতেন না, রোগীদের মনোবল বাড়াতেন। তার ক্লিনিক ছিল আশার আলো, যেখানে দরিদ্র মানুষ স্বাস্থ্য ফিরে পেতেন। এই ঘটনা মগরাহাটের মানুষের কাছে এক অভিনব গল্প হয়ে রইল। কণ্ঠে আমি অনিক আনোয়ার।